আজকে আমরা যাব দীঘা। তো এখন ঘড়িতে বাজে রাত্রি আটটা। তো আটটার সময় দেখো আমরা রেডি হয়ে বাসের মধ্যে বসে পড়েছি। তো দাদা করেছে দুটো বাস, তো দীঘা নিয়ে যাওয়ার জন্য এই একটা বাস আমরা চেপেছি আর সামনে একটা বাস আছে, তো ওইটা দাদা হচ্ছে ভর্তি করছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিওয় আমার সকল ফেসবুক ও ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। তো প্রত্যেকটা বন্ধুদিকে আমার অনুরোধ, তো ভিডিওটা শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আমরা দেখো এখানে সারা রাত বাস জার্নি করে এসে পৌঁছে গেছি নিউ দীঘায়। তো এখন হচ্ছে ফার্স্ট সকাল। তো আমরা এখন প্রত্যেকেই সূর্য ওঠা দেখার উদ্দেশ্যে দেখো নিউ দীঘার কাছে যাচ্ছি। আর আজকে হচ্ছে বারটা রবি। তো দেখো আজকে কিন্তু প্রচুর মানে দীঘাতে মানুষের ভিড়। তো এর আগে আমি বেশ কয়েকবার এসেছি, তো এতটা ভিড় কিন্তু কোনোবারই দেখিনি। তো এবারে বেশি একটু কেন জানি না আমার মনে হচ্ছে লোকজনের ভিড়। আর যেখানে হচ্ছে বাস স্ট্যান্ড, মানে ওখানে তো একটু না জায়গাই নেই তো বাসগুলো রাখবার জন্য। তো আমাদের তো কতক্ষণ পরে আর কি কি বলবো বাসগুলো রাখার মানে লাইন করলো। আর এখানে যে রুম বুকিং করবে হোটেল, তো ওইখানেতেও কিন্তু কোনো মতেই পাওয়া যাচ্ছিলো না, অনেকটা টাইম কিন্তু ওখানে চলে গেছে। আর এদিকে আমার মাম্মাম কিন্তু দীঘা এত পছন্দ করে, খুবই আনন্দ করে তো দীঘা আসলেই। তো ওখানে আমাদের হোটেলে রান্না বান্না হচ্ছে, দুটো মানুষ মানে দুটো বাসের মানুষজন যারা এসছে তাদেরকে দাদাই খাওয়াবে। তো ওখানে সকালে মুড়ি খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি মোহনা দেখার উদ্দেশ্যে। তো এখানে দেখো মোহনাটার এই জায়গাটা যে ঢালাই করা ছিল, মানে ঢালাই করা আছে, বসার জায়গা করা আছে। তো আগের বছর মানে এক বছর আগে আমি এসেছিলাম, যে বছরটাই মানে এক বছর আগে, তো তখন কিন্তু এইটা এত সুন্দরভাবে ঢালাই করে বসার জায়গা ছিল না, মানে ছিল একটা দুটো এই নিচের ধাপটা এরকম মানে এরকম মানে খুবই কম ছিল, তো এতটা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে ছিল না। আর এই সাইডে দেখো যে ধারে ধারে দোকানগুলো করা আছে, তো তখন কিন্তু এই দোকানগুলো ছিল না। তো প্রচুর মানে কি বলবো ঢেউ ছিল, তো ঢেউ এসে পুরো ভিজিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দর একটা জাহাজ যাচ্ছে, তো কাছ থেকে দেখলাম খুবই ভালো লাগলো, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দীঘা আমি কিন্তু খুবই পছন্দ করি, আর আমার বড়মশাইও কিন্তু খুবই পছন্দ করে। তো এইটা নিয়ে যে কতবার আসা হলো, মানে অনেকবারই হয়ে গেল বেশ কবার। তো ভাবলাম অনেকক্ষণ তো বক বক করছি, তো চলো আমি আর আমার বড়মশাই একটু তোমাদেরকে দেখা দিয়ে দিই। তো দেখতেই পেলে, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীঘা মোহনা উপভোগ করছি। তো যাই হোক, এখানে দেখো আমরা শেষ মানে ওই এই ঢালাইটা শেষ পর্যন্ত যাব। আর ধারে ধারে কিন্তু প্রচুর নানা রকমের দোকান বসেছে। আর এই দেখো এখানে যে খাবারের দোকানগুলো, এগুলো কিন্তু সত্যি ছিল না। তো আমি এক বছর আগে যখন এসেছিলাম, কিন্তু এখন দেখছি প্রচুর দোকান হয়ে গেছে। আর এদিকটা একটা দিক কিন্তু প্রচুর মানে উঁচু, মানে বালিতে উঁচু হয়ে গেছে, ওই দিকটা কিন্তু উঁচু ছিল না, নিচু, দুদিকই নিচু ছিল। তো যাই হোক, তো আমি যতবারই দীঘা এসেছি, তো দীঘাটা আমার প্রত্যেকবারই একটা না একটা জিনিস অন্যরকম, মানে অন্যরকম অন্যরকম লেগেছে, একই রকম কিন্তু লাগে নে। তো আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার মতো কার কার এরকম মনে হয় যে দীঘা যতবারই আসে একটা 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 না একটা মানে জায়গা, একটা না একটা জিনিস অন্যরকম লাগে, আমার তো লাগছে। তো যাই হোক, তো দীঘা বলে কথা, তো দীঘা তো আমার ভীষণ ভালো লাগে, প্রচুর ভালো লাগে। মানে মানে আমাকে যদি প্রতি বছরই নিয়ে আসে, আমি প্রতি বছরই আসবো। তো আসা হয়, ভালোই হয়, মিথ্যা কথা কেন বলবো, ভালোই আসি। তো তারপরে দেখো আমরা মোহনা তো দেখে এলাম। তো তারপরে এখানে দেখো দীঘার স্পেশাল মানে যেটা এবছরের জন্য বিখ্যাত হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির হয়েছে, তো তার জন্যই তো সেটা আমরা একটু দেখো দেখছি, মানে দর্শন করছি মন্দিরগুলো। তো বেশ ভালোই লাগছে। তো বাইরে থেকেই আমরা দেখছি, কারণ প্রচুর ভিড় আজকে বিশেষ করে, আর প্রচুর লাইন, কত দূর থেকে লাইন দেখতে পাচ্ছ ঢুকতে গেলে। তো সারাটা দিন একদিন লেগে যাবে এই মানে মানে এখানেতে এই জগন্নাথ মন্দির দেখা দেখতে গেলে। তো আর আমাদের তো এমনি একদিনের ট্যুর, যদি এখানে ঢুকি আর কোনো জায়গায় যাই হবে না। তো পরে যদি আসি অবশ্যই ঢুকে দেখব। এবারে হচ্ছে বাইরে থেকে একটু দেখে নিই। তো আমরা তো কালকে মানে রাত্রি আটটার সময় বাস ছেড়েছে, আবার সারাদিন সারা রাত ধরে এসেছি, সকাল থেকে একটু সারাদিন ঘুরবো, আবার আজকে রাত্রি আটটায় মানে বাস ছাড়বে। তো একদিনের ট্যুর আর কি। তো একদিনের ট্যুর হলে মানে কিছু কিছু জায়গা ঘুরে দেখা হয় না, তো সেই কারণে এটা একটু দূর থেকেই দেখে নিলাম। তো বেশ বড় এরিয়া নিয়ে করা আছে, আর বেশ মানে মানুষজন তো প্রচুর প্রচুর আছে, তো বলে মানে বোঝানো যাবে না। সেই মানুষ মনে হচ্ছে পিঁপড়ের মতো, ভিতরটাই পুরো ভর্তি। মানে ঢোকার ইচ্ছা খুবই ছিল, কিন্তু এত মানুষের জন্য মানে এত লাইন দিয়ে ঢোকাটাই আর কি ব্যাপার হচ্ছে না, মানে সময়ে কুলোতে পারবো না। যাই হোক, একটু বাইরে থেকে দেখে নিলাম আর ভিডিও করে নিলাম। তো এই দেখো, দেখতে পাচ্ছ কত ভিড়। তো কতক্ষণ করে দাঁড়িয়ে থাকার পরে এক পা করে আগাচ্ছি। তো হাতে দুদিন সময় নিয়ে আসলে একদিন হচ্ছে এখানে মন্দিরে ঢুকে দেখা হয়, আর একদিন হচ্ছে আর বাকিগুলো দেখা হয়। তো আমাদের যেহেতু একদিনের ট্যুর, তো সেই কারণে আর কি করব, ও এইটা মিস হয়ে গেল। তো যাই হোক, মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর করে করেছে, অনেক উঁচু উঁচু, দেখতে কিন্তু বেশ বেশ ভালো লাগছে।
তো এই দেখো খুব খুব সুন্দর। তারপরে এখানে দেখো দুপুরে আমাদের খাওয়া দাওয়া করে হচ্ছে ওখানে আমাদের রুম ছিল, সেই রুমে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি আমরা ওল্ড দীঘায়। তো ওল্ড দীঘাতে এসে দেখি একটা বাঁদর ফুচকা দোকান থেকে এক তাড়ি হচ্ছে ধনেপাতা নিয়ে এসে আমাদের পাশটাতেই বসে বসে খাচ্ছে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, চলো এখনকার মতো টাটা।